যা রটে তার কিছু না কিছু ঘটে। সজীব ওয়াজেদ জয়ের বিবাহ বিচ্ছেদ হয়েছে 3 বছর আগে। 3 বছর ধরে তারা আর একসাথে নেই এবং তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। এই তথ্যটি সজীব ওয়াজেদ জয় নিজে দিয়েছেন তার ভেরিফাইড Facebook প্রোফাইলে। এটির সাথে সাথে একটি নতুন দিগন্ত উন্মোচিত হলো, নতুন তথ্য আবিষ্কৃত হলো। এই কারণে এই তথ্য আবিষ্কৃত হলো যে বছর দেড়েক আগে যখন আমি এবং আমরা ক্রিস্টিনা ওয়াজেদ নামক তার যে প্রথম স্ত্রী, তার একটি বাড়ি ক্রয় সংক্রান্ত একটি সংবাদকে কেন্দ্র করে ইউটিউবে এবং অন্য জায়গায় যেসব আলোচনা করেছিলাম, সেখানে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা তখন যারপর না এটিকে ভুয়া সংবাদ, গুজব এসব বলে উড়িয়ে দিয়েছিলেন। তারপর থেকে আমরা জানি না যে না কি ঘটনা ঘটেছিল আসলে ক্রিস্টিনা ওয়াজেদের সাথে। যেহেতু সজীব ওয়াজেদ জয় পাবলিক ফিগার এবং বাংলাদেশের রাজনীতিতে সরাসরি জড়িত না থাকলেও ধরে নেওয়া হয় যে আওয়ামী লীগের ভবিষ্যৎ যারা চিন্তা করেন, শেখ হাসিনার হাতে যেহেতু রক্তের দাগ, তার হাতে যেহেতু অনেকগুলো হত্যা মামলা, জীবিত অবস্থায় তিনি আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন বলে আমাদের বিশ্লেষণে মনে হয় না। যদিও রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফেরা এক জিনিস আর বাংলাদেশের গণমানুষের কাছে হৃদয় জয় করা এক জিনিস। বাংলাদেশের রাজনীতিতে যদি কোনোভাবেও জীবিত শেখ হাসিনা ফেরেন, তিনি জেলে কাটাবেন, তিনি হত্যা মামলায় আন্তর্জাতিক আদালত যেটা ট্রাইব্যুনাল, সেখানে দণ্ডপ্রাপ্ত হবেন, ফাঁসিতে ঝুলবেন, এগুলোর ভবিষ্যৎ আমরা কিছুই জানি না। আওয়ামী লীগের হালকে ধরবে শেখ হাসিনার অবর্তমানে, এটি একটি বড় প্রশ্ন। সেই প্রশ্নে অনেক ক্ষেত্রে সামনে চলে আসে সজীব ওয়াজেদের নাম। কিন্তু সজীব ওয়াজেদ জয় নিজে যেহেতু বাংলাদেশের মাটি মানুষের ঘ্রাণ তার কাছে নেই, পশ্চিমা সভ্যতায় অভ্যস্ত, পশ্চিমা জীবনযাপনে অভ্যস্ত, এমনকি সাংসারিক জীবনে পশ্চিমা ভাবধারায় অভ্যস্ত, সে কারণে বাংলাদেশের রাজনীতিতে তাকে একদম একেবারে উপযুক্ত কিংবা খুব প্রতিযোগী এরকম ভাবার কোনো সুযোগ নেই। আমি এর আগে বেশ কয়েকটি আলোচনা সেটি উল্লেখ করার চেষ্টা করেছি। তারপরেও যেহেতু আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বাংলাদেশের জনসাধারণের একটা উল্লেখযোগ্য পার্ট, তারা মনে করতে পারেন যে তাদের ভবিষ্যৎ কর্ণধার তার কে হবেন, এইসব নানা প্রশ্নে যখন সজীব ওয়াজেদ জয়ের নাম আসে, সে কারণেই সজীব ওয়াজেদ জয়ের এই ব্যক্তিগত জীবন প্রসঙ্গটিও আমাদেরকে বারবার আলোচনায় নিয়ে আসতে হয়। আমি দুঃখ প্রকাশ করছি যে কারোর ব্যক্তিগত জীবন নিয়ে হয়তো আমাদের কথা বলা ঠিক না, কিন্তু যেহেতু পাবলিক ফিগারদের ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না, এটা মানুষ জানে, মানুষকে জানতে হয়, মানুষকে জানাতে হয়, সেটাই কাজ। তো সেই কাজ হিসেবে আমি এর আগে বছর দেড়েক আগে সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী, সাবেক স্ত্রী ক্রিস্টিনা যখন নতুন একটি বাড়ি কিনলেন এবং তার কন্যাকে নিয়ে থাকার জন্য, তখন আলোচনা করেছিলাম। তখনও আমরা নিশ্চিত ছিলাম না যে আসলেই এই বিবাহ বিচ্ছেদটা হয়েছে। জানতাম, বুঝতাম যে তারা আর একসাথে নেই।
এমনকি শেখ হাসিনা যখন তার ক্ষমতায় থাকাকালীন যুক্তরাষ্ট্রে এসে শেষবার যখন ভার্জিনিয়াতে গেলেন সজীব ওয়াজেদ জয়ের ওখানে আমরা যে ছবি দেখেছিলাম সেখানে দেখলাম যে সজীব ওয়াজেদ জয় তার কন্যা বড় হয়ে গিয়েছে এবং শেখ রেহা দুঃখিত সাইমা ওয়াজেদ পুতুলের কন্যা তার জামাই সহকারে একটা ছবি তুলেছেন, আপনারা দেখেছেন। তখন এই প্রশ্নটা আবারও সামনে চলে এসেছিল যে ক্রিস্টিনা ওয়াজেদ তাহলে কোথায়, অর্থাৎ সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী কোথায়? আজকে সজীব ওয়াজেদ জয় নিজে Facebook পোস্টে যখন বললেন যে ক্রিস্টিনা ওয়াজেদের সাথে 3 বছরের বেশি সময় হলো তারা আর একসাথে থাকছেন না, we no longer married, আমরা আর বিবাহিত জীবনযাপনে নেই এবং আর ডাইভোর্সড, অর্থাৎ আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়েছে। এটি একটি নতুন তথ্যই মনে হয়েছে আমার কাছে, এই কারণে আপনাদের সামনে এই বিষয়টি আলোচনা করা যে সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী ক্রিস্টিনাকে নিয়ে যেই গুঞ্জন ছিল সেটি আর কোনো গুঞ্জন নয়, এটি এখন সত্য, এটি এখন সংবাদ। এখন সজীব ওয়াজেদ জয়কে আমরা দেখছি নানানভাবে নতুন নতুন নারীদের সাথে তার ছবি প্রকাশ হচ্ছে। আমি জানি না কতখানি সত্য কতখানি মিথ্যা, আগেই বলেছি কারো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার ইচ্ছা নেই, কিন্তু যেহেতু পাবলিক ফিগার এই বিষয়গুলোর সামনে আসবে। ক্রিস্টিনা ওয়াজেদ আমেরিকান নাগরিক, আপনারা জানেন, তার সাথে এবং সজীব ওয়াজেদ জয়ের সাথে কিছু বিজনেস ফার্মের নামের আনাগোনা ছিল, আমরা এর আগে জানতাম। এবং যে বাড়িটি তিনি কিনেছেন সেই বাড়িটি খুব আহামরি বাড়ি এটি বলা যাবে না, একেবারে তার মেয়েকে নিয়ে একটা নির্ঝঞ্ঝাট জীবনযাপন করার জন্যই কিনেছেন বলেই মনে হয়, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। কিন্তু সজীব ওয়াজেদ জয় ভার্জিনিয়াতে যেই বাড়িটিতে থাকেন সেটি এখনো পর্যন্ত এটি খুবই উচ্চমানের বাড়ি এবং এই এলাকাতে খুব পশ এলাকা হিসেবে ধরা হয় এবং এটি এই ধরনের বাড়ি ক্রয় এখানে মর্টগেজ দিয়ে ক্রয় হোক আর যেই দিয়ে ক্রয় হোক মোটা অঙ্কের টাকা লগ্নি করা লাগে। সে কারণে সজীব ওয়াজেদ জয়ের অর্থের উৎস কি আমরা জানতাম। বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রীর যে আইসিটি উপদেষ্টা হিসেবে কাজ করতেন, তিনি কোনো টাকা নিতেন না, বারবার বলেছেন নিজের টাকায় তিনি কাজ করতেন। এখানে আমাদের জানা মতে সজীব ওয়াজেদ জয়ের ওই ধরনের কোনো চাকরি তিনি করেন না, নিজেকে IT বিশেষজ্ঞ বলে দাবি করেন, কিন্তু কোনো IT প্রতিষ্ঠানে তিনি জব করেন না, কিন্তু একটা বিলাসবহুল জীবনযাপন করেন তিনি, সেটি নিয়েই আলোচনা। এই বিলাসবহুল জীবনযাপন যে করেন সেটি কেমন বিলাসবহুল সেটি নিয়ে সম্প্রতি একটি তথ্য প্রকাশ হয়েছে, একটি সংবাদ প্রকাশ হয়েছে। নিউ এজ এই সংবাদটি ছেপেছে যে FBI যুক্তরাষ্ট্রে সজীব ওয়াজেদ জয়ের অন্তত 20টি গাড়ির সন্ধান পেয়েছে। এর মধ্যে ম্যাকলরেন গাড়ি আছে, এর মধ্যে মার্সিডিজ আছে, জাগুয়ার আছে, রেঞ্জ রোভার আছে, নিম্ন দামেরও কিছু আছে, জিপ এবং অন্যান্য গাড়িগুলোও আছে। তো এরকম 20টি গাড়ির সন্ধান পেয়েছে FBI তার তদন্তে। এই ধরনের একটি সংবাদ চাউর হয়েছে। আপনারা জানেন নিশ্চয়ই শেখ পরিবারের দুর্নীতি নিয়ে বিশ্বব্যাপী এখন সংবাদ হচ্ছে। লন্ডনে টিউলিপ সিদ্দিক, তার যে পরিবার, অন্যদের কাছ থেকে উপঢৌকন হিসেবে ফ্ল্যাট গিফট পাওয়া, এসব বিষয় এখন খুব আলোচিত বিষয়। প্রত্যেকটা জিনিস হচ্ছে শেখ হাসিনার কানেকশন থেকে, শেখ হাসিনার যে রাজনৈতিক পরিচয় সেইটা সূত্র ধরে এইগুলো হচ্ছে এবং আলোচনা হচ্ছে। ডেইলি স্টার সংবাদ দিয়েছে এক বছরে গড়ে 15 লক্ষ কোটি টাকা পাচার করেছে শেখ হাসিনার সময়ে পাচার হয়েছে। এখন এই পাচারের একটা বড় অংশ শেখ পরিবারের ভিতরে পকেটে গিয়েছে নানানভাবে। সেইটা হোক কুইক রেন্টালের বিল পেমেন্টের মাধ্যমে সামিট গ্রুপকে দেওয়া, আলটিমেটলি সামিট গ্রুপের টাকা যুক্তরাষ্ট্রে আসা, এটা হতে পারে, অন্যভাবেও হতে পারে, যেভাবেই হোক এইটা পাচার হয়েছে। এই সংবাদ এখন চাউর হয়েছে এবং বিশ্বব্যাপী এই সংবাদগুলো প্রতিনিয়ত আসছে যে কিভাবে শেখ পরিবার দুর্নীতি করেছে শেখ হাসিনার ছত্রছায়ায়। তো শেখ হাসিনার পুত্র এবং সন্তানরা নিশ্চয়ই সেই দুর্নীতির যে অভিযোগ কিংবা সেই দুর্নীতির যে প্রভাব এর বাইরে ছিলেন না। সে কারণেই সজীব ওয়াজেদ জয়ের এই ব্যক্তিগত জীবন, যে কিভাবে তিনি ভার্জিনিয়ায় এরকম একটি জায়গায় একটি বাড়িতে থাকেন যদি নিজে চাকরি বাকরি না করেন, সেটা প্রশ্ন এসেছে। কিন্তু FBI তদন্ত করে যে বেরিয়েছে যে তার অফশোর অ্যাকাউন্ট, অর্থাৎ কেইম্যান আইল্যান্ড এবং অন্যান্য জায়গায় যেসব জায়গায় দুর্নীতি করার জন্য বিদেশে যারা টাকা পাচার করেন তাদেরকে কোনো রকম জবাবদিহিতার বাইরে ব্যাংকিং অ্যাকাউন্ট খুলে লেনদেন করার যে সুবিধা, এটাকে বলে অফশোর আইল্যান্ড। শোর অর্থাৎ ভূখণ্ডের ভিতরে, অফশোর ভূখণ্ডের বাইরে, যুক্তরাষ্ট্রের বাইরে অফশোর যেসব দ্বীপ অঞ্চল আছে সেগুলোতে অফশোর ব্যাংক অ্যাকাউন্ট আছে বলে FBI তথ্য দিয়েছে এবং বলেছে 20টি গাড়ির সন্ধান তারা পেয়েছে। এই ঘটনাটার ব্যাখ্যা দিতে যেয়েই সজীব ওয়াজেদ জয় বলছেন এগুলো ডাহা মিথ্যা কথা। FBI যে তদন্তের কথা বলা হচ্ছে সেটি মিথ্যা কথা। যেই তদন্তকারী কর্মকর্তার নাম নেওয়া হয়েছে তিনি বহুত আগেই পৃথিবী থেকে বিদায় হয়েছেন, সেই সব সংবাদ তিনি বলছেন। এবং সেটা বলতে যেয়েই তার বিরুদ্ধে যে এই দুর্নীতির অভিযোগ সেটারও তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন যে 20টি গাড়ির কথা বলা হচ্ছে এগুলো গত 20 বছর ধরে আমার মালিকানায় ছিল, অর্থাৎ তিনি অস্বীকার করেননি। তিনি বলছেন এই গাড়িগুলো তার মালিকানায় ছিল এবং তিনি একটি বাদে সবগুলো বিক্রিও করেছেন গত 20 বছর। অর্থাৎ বলছেন এমন না যে 2-1 বছরের মধ্যেই আমার সব এই সব গাড়ির মালিক আমি হয়েছি, এগুলো 20 বছর ধরে আমি হয়েছি এবং এগুলো বিক্রিও করে দিয়েছি, একটা বাদে আমার কাছে সব বিক্রি হয়েছে। সেটা নিয়েও প্রশ্ন আসে যে 20 বছরে সজীব ওয়াজেদ জয় এমনকি অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন যে ম্যাকলরেন গাড়ির মধ্যেও তিনি গাড়ি ব্যবহার করতে পারেন।
সেটি একটি বড় প্রশ্ন। এবং এফবিআই তদন্ত করছে যে $300 মিলিয়ন পাচারের বিষয়ে সজীব ওয়াজেদ জয়ের সংশ্লিষ্টতার যে বিষয়টি সেটি রয়েছে বলে নিউ এজে প্রকাশিত এই সংবাদ, যেটির বাংলা বিশ্লেষণ করেছেন মানব জমিন, সেখানে উল্লেখ করা হয়েছে। এবং সেটির ব্যাখ্যা দিতে যেয়েই মূলত সজীব ওয়াজেদ জয় বলছে যে এটি ভুয়া এবং এই সংবাদ সত্য নয়। এই জায়গাতে তিনি আবার বলছেন যে ইয়েস, তার ব্যাংক অ্যাকাউন্ট আছে যুক্তরাষ্ট্রে, কিন্তু অফশোর কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। যদি ডক্টর ইউনূসের সরকার প্রমাণ করতে পারে যে তার অফশোর অ্যাকাউন্ট আছে, তাহলে তিনি আর রাজনীতি করবেন না কিংবা এই ধরনের কোনো একটা ওয়াদা করেছেন। শেষ জায়গায় যেয়ে বলছে ইয়েস, ক্রিস্টিনা ওয়াজেদের নাম যেহেতু এসেছে, তার সাথে আমার বিবাহ বিচ্ছেদ হয়েছে 3 বছর আগে, আমরা আর একসাথে থাকছি না। তো সজীব ওয়াজেদ জয়ের এই বিশ্লেষণ, এই তথ্য, নতুন তথ্য নিয়েই মূলত চলতি কথা একটু আপডেট দেওয়া যে তাহলে যা রটে তার কিছু না কিছু ঘটে। আবারও প্রমাণিত হয়ে গেল সজীব ওয়াজেদের কথায় যে ক্রিস্টিনা ওয়াজেদ, যাকে নিয়ে বাংলাদেশেও গিয়েছিলেন, শেখ হাসিনার ভরা জনসভায় বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছিল, কিন্তু সজীব ওয়াজেদ জয়ের ব্যক্তিগত জীবন, তার বিবাহ, এই সব কিছু যে শেখ হাসিনার অপছন্দ ছিল এবং অপছন্দ থাকার পরেও তারা যে বিবাহিত জীবন ছিল, তাদের ঘরে কন্যা সন্তান আছে, সেই সন্তান শেখ পরিবারের একটা অংশ, যদিও তিনি বড় হচ্ছেন আমেরিকার নাগরিক হিসেবে। এই সব কিছু মিলে একটা ডিভাস্টেটেড, অর্থাৎ একটা এটাকে কি বলে, হতাশাজনক চিত্র প্রকাশিত হয়েছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বলে আওয়ামী লীগ যাকে পরিচিত করিয়ে দিতে চায়, শেখ মুজিবুর রহমানের দৌহিত্র সজীব ওয়াজেদ জয় এবং শেখ পরিবারের গোটা ভবিষ্যৎ প্রজন্মের যে চিত্র, সেটা দারুণভাবে প্রশ্নবিদ্ধ।